এই জন্য মসজিদে আযান হয়, এতেরে শয়তানে ভিত্তিতে মনে করে বিড়িটা ধরা, এতে কি ধরায়? ডাকাইতে বিড়ি ধরা। কথা বুঝছেন না? কারণ তার হিসাব হইল, তারে বৃত্তের থেকে শয়তানে কইছে তুই থাকবি তো আগুনেই, কাজে অহনার আগুন থেকে আলগা হইবি কা, তোর শেষ পর্যন্ত থাকবি যখন আগুনেই, অহন আগুনে ধরা, আঙ্গাইয়া রাখ আগুন। এই জন্য সবসময় শরীরের মধ্যে চেহারার সামনে আগুন ধরাইয়া রাখে, অর্থাৎ সবাই বুঝায়, দেখেন আমার পছন্দ কোথায় থাকা, এটা তো দেখছেন, আমার চোখের সামনে তো দেখছেন আগুন, আগুন লইয়েই আমার সকাল, আগুন দিয়েই আমার দুপুর, আগুন দিয়েই আমার বিকাল, আগুন দিয়েই আমার রাত। আগুন ছাড়া, বিড়ি ছাড়া আমার দিন কাটে না, রাত কাটে না, দুপুর কাটে না, সকাল কাটে না, ভাত হজম হয় না, বাথরুম বাইর হয় না, কিচ্ছু হজম হয় না। বিড়ি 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 ছাড়া, আগুন ছাড়া আমার জিন্দিগি চলে না। আল্লাহ বলে ঠিক আছে, তোরে কবরেও রাখুম আগুনে, তোরে হাসরেও রাখুম আগুনে। খাইস তুই বিড়িয়ে খা, আইসের জন দুনিয়াত বিড়ি খেতি খা, খা আরো খা বিড়ি, তিনটা ধরা এক। লজ্জা থাকা উচিত। কেন খাবেন বিড়ি? পৃথিবীর কোন মানুষের মতে ডাক্তার বলেন, গবেষক বলেন, বিজ্ঞানী বলেন, দার্শনিক বলেন, বুদ্ধিজীবী বলেন, পণ্ডিত বলেন, কবিরাজ বলেন, হোমিওপ্যাথিক বলেন, আয়ুর্বেদিক বলেন, এলোপ্যাথিক বলেন, কেডা এটার কোনো উপকার কইছে? কেডা কথা কয় না? কে বলছি? মেম্বারে কইছে না চেয়ারম্যানে কইছে না মাতব্বরে কইছে না সর্দারে কইছে না তোর বাপে কইছে? কে বলছে কোন? বিড়ির কোনো গুণাগুণ কেউ বলছে? কেন বিড়ি খাবা তুমি? কেন জীবন বরবাদ করবা? কেন আখেরাত বরবাদ করবা? এই হায়াতের দাম নেই? একটা মিনিট আগুনে জ্বলে দেখো না বাপ, মোমবাতির আগুনটা একটু আঙ্গুলে লাগাইয়া দেখো না, মেজবাতির যে আগুন দিয়ে বিড়ি আঙ্গাও, বিড়ি ধরো, ওটার বাকি আগুনটা একটু আঙ্গুলে লাগাও না, তাইলে না বুঝবা আগুন কাকে বলে। ঝালকাঠির ওই আগুনে পোড়া লঞ্চের মানুষগুলোকে জিজ্ঞাসা করো না আগুন কাকে বলে। আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আল্লাহ বলে বান্দা আরামে ঘুমায় গেছো, কোরআনের আয়াত, মনে করছো আর আযাব আসবে না? না, এটা ভেবো না, ঘুমন্ত অবস্থায়ও আমার আযাব আসে। ওই ঝালকাঠির লঞ্চ দুর্ঘটনায় মানুষগুলো ঘুমিয়েছিল, রাত গভীরে, আহা, কল্পনা করেন না একটা বার, পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে এমন দুর্ঘটনার ঘটে নাই। লঞ্চ দুর্ঘটনা হয়, ডুববে যায়, কাইতিয়ে যায়, ছিটকিয়ে যায়, কিন্তু সারা পৃথিবীর মানুষ জানে আগুন নিবায় পানি দিয়া, সেই পানির উপরে ভাসমান, চতুর্দিকে পানি থই থই করতেছে, এই অবস্থায় পানির উপরে ভাসমান লঞ্চ কেমনে জ্বলে যায়? কিরে বাপ, আল্লাহ তাআলা আর কেমনে বুঝাই দিত, আর কেমনে বুঝাইতো বাপ? এখানে তো কমপক্ষে লঞ্চ জ্বলে যাওয়ার কথা না, কারণ পানির উপরে না এটা। কই এত বিপুল পানি এই লঞ্চটাকে তো আগুন থেকে বাঁচাইতে পারল না, পারছে? 7 বছরের একটা বাচ্চা মেয়ে নিয়া, আমি নিজে দেখছি এটা মোবাইলে, এক বাপ বুকের মধ্যে জড়াইয়া নিজের মেয়েটাকে ঝাঁপ দিছে পানিতে, 1.5 ঘন্টা সাঁতার কাটছে। 1.5 ঘন্টা পরে যখন পারে আসছে, পারে আইসা বাপ যখন পড়ছে, দেখে বুকের মানিক বুকেই মরে গেছে। কলিজার টুকরা সন্তানটা বাঁচে নাই, 7 বছরের মেয়েটা মরে গেছে। কি রে বাপ! অতএব এই অটো, এই সিএনজি, এই মোটর সাইকেল, এই গাড়ি 1 মিনিটে আল্লাহর সিদ্ধান্ত হইলে এক পলকই তো নাই, ঠিকই না বলেন না কেন? এক পলকই তো নাই বেটা, 1 মিনিটই তো নাই। 1 মিনিটের ব্যবধানে হাজার হাজার মোটর সাইকেল প্রতিদিন অ্যাক্সিডেন্ট করে, প্রতিদিন গাড়ি সড়কের মধ্যে প্রতিদিন দুর্ঘটনা হয় না? তাইলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে।